ভারত–পাকিস্তান ম্যাচ আমরা সবাই জানি ক্রিকেট ফ্যানদের জন্য, সারা বিশ্বের ক্রিকেট ফ্যানদের জন্য খুবই রোমাঞ্চকর একটা ম্যাচ, রোমাঞ্চকর একটা অকেশন আর কি। কিছুক্ষণ পরেই নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে ওই এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। ম্যাচে আসার আগে ভারত একরকম ফর্মে, পাকিস্তান টোটালি ডিফারেন্ট ফর্মে। পাকিস্তান তাদের প্রথম ম্যাচটা আমেরিকার এগেনস্টে হেরেছে সুপার ওভারে গিয়ে। সো ওই বড় একটা ধাক্কা ডেফিনেটলি ওই দলের দলের মাইন্ডসেটে পড়বে। কিন্তু ভারত–পাকিস্তান ম্যাচ যখনই হয় তখন সমানে সমানে লড়াইটা প্রত্যাশা করাই যায়। দুই দল দুই দলের দুই দল তাদের সর্বোচ্চ সর্বোচ্চটা দিয়েই লড়াইটা করে। আমরা গত কয়েকটি বাইলেট গত কয়েকটা ওয়ার্ল্ড ইভেন্টে, এশিয়া কাপে বা হোক বিশ্বকাপে হোক, আমরা সেটা দেখে এসেছি। বাবর আজমের দল এই এই মুহূর্তে ব্যাটিং ফর্মের দিক থেকে হয়তো সেরা ফর্মে নেই, কিন্তু তাদের বোলিং সবসময় ক্লাসি। চারজন পেসার মোহাম্মদ আমির, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, নাসিম শাহ যে কোনো দিনে সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই জিনিসটা এই নিউ ইয়র্কের উইকেটে একটা বড় এফেক্ট ফেলবে, কারণ আমরা জানি যে এখন পর্যন্ত নিউ ইয়র্কের মাঠে যতগুলো ম্যাচ হয়েছে খুব একটা বড় রান একটাতেও হয়নি। একটা ম্যাচে সম্ভবত সর্বোচ্চ একশো তিরিশের ঘরে মানে রান হয়েছে, সেটা কানাডা। সবগুলাই লো স্কোরিং ম্যাচ। আর এই উইকেটটা ছিল, উইকেটটা অস্ট্রেলিয়া থেকে না ড্রপ ইন উইকেট, ওই আনইভেন বাউন্স, একই জায়গা থেকে বল এক্সট্রা বাউন্স করছে, একই জায়গা থেকে আবার বল নিচু হচ্ছে, আবার কখনো কখনো বল দেখা যাচ্ছে স্পিনও করছে। একই উইকেটে তিন চার ধরনের চরিত্র। এই ইনকনসিস্টেন্সির কারণে ব্যাটসম্যানদের একটা ব্যাটসম্যানদের ডেফিনেটলি চ্যালেঞ্জ হবে। আইসিসি বলেছে একটা সংবাদ বিজ্ঞপ্তিতে তারা উইকেটটা নিয়ে চিন্তা করছে যে পাকিস্তান ভারত ম্যাচে যাতে একটা ভালো উইকেট দেয়া যায়, বাট কতটা দেয়া সম্ভব হবে এত অল্প সময়ে সেটা আমরা নিশ্চিত করে বলা যাচ্ছে না। ম্যাচটা শুরু হলেই বোঝা যাবে। ভারতীয়রা ডেফিনেটলি গ্রেট ব্যাটিং সাইড, দারুণ ফর্মে আছে, কনফিডেন্ট হাই। এই মাঠে তারা শুরু থেকেই প্র্যাকটিস করছে, শুরু থেকেই এই মাঠে একটা ম্যাচও খেলে ফেলছে। তাদের ভেন্যু চেঞ্জ হয়নি। পাকিস্তান তাদের প্রথম ম্যাচ ডালাসে খেলেছে, সেখান থেকে এখানে আসতে হয়েছে। তো পাকিস্তানের জন্য যতটা আননোন ফ্যাক্টর থাকবে এই উইকেট নিয়ে, ততটা ভারতের জন্য থাকবে না। তবে যেহেতু পাকিস্তানের বোলিং অ্যাটাকটা অনেকটাই পোটেন্ট কম্পেয়ার টু ইন্ডিয়া, এটা তাদেরকে একটা কম্পিটিটিভ এজ অবশ্যই দিবে। এখানে উইকেটটার একটা ডিসাইডিং ফ্যাক্টর, বারবার এই আলোচনাটাই আসবে। যেহেতু বোলিং বা চার পেসারের বোলিং অ্যাটাক, যদিও তাদের প্রথম ম্যাচটা ভালো যায়নি, আমির, শাহিন ওদের, বাট যেহেতু প্রথম ম্যাচ হয়তো ওই রকমভাবে তারা চাঙ্গা ছিল না, বাট প্রথম এই ম্যাচে নিশ্চয়ই ভারত পাকিস্তান ম্যাচ অবশ্যই আপনি যদি পারফর্ম করতে হয় এই ম্যাচেই করবেন। এবং they did that before. বিভিন্ন সময়ে এই মোহাম্মদ আমির দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছে, শাহিন শাহ আফ্রিদি দুই হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকিস্তানকে জিতিয়েছে, তারপর নাসিম শাহ অলওয়েজ খুবই ভালো ফর্মে আছেন, লাস্ট ম্যাচটা খুব ভালো বোলিং করেছেন। হারিস রউফের ফর্ম নিয়ে অনেকে কথা বলছেন। তো এই বোলিং অ্যাটাকটা পাকিস্তানকে একটা ভালো জায়গায় রাখবে অবশ্যই এই উইকেটের কারণে। উইকেটটা এখন পর্যন্ত আমরা যেটা যে দেখে আসছি, উইকেটটা খুবই আনইভেন, এক এক সময় এক এক রকম আচরণ করতেছে। প্রথম ম্যাচে তো রোহিত শর্মা ব্যথাও পেয়েছে আনইভেন বাউন্সে, আয়ারল্যান্ডের এক বলারের মিডিয়াম পেসার বলারের বল এমন জায়গা থেকে বাউন্স করছে যেটা উনি সামলাতে পারেন নাই। সো ওই ম্যাচে আবার হ্যারি ট্যাক্টর, আয়ারল্যান্ডের যে মানে তিন নম্বর ব্যাটসম্যান, সেও ব্যথা পেয়েছে এক্সট্রা বাউন্সে। সো ওই বাউন্সটা কেমন থাকে, কনসিস্টেন্ট বাউন্স থাকে কিনা সেটা খুব জরুরি হবে। দেখতে দেখতে হবে যে প্রথম দিকে যে প্রথম ছয় ওভারে কেমন আচরণ করতেছে। দুই দলই চাইবে যে প্রথম ছয় ওভারে ব্যাটিংটা খুব কেয়ারফুলি করতে, যে দেখতে চাবে যে উইকেট কেমন বিহেভ করে, দেন ওই ওই অনুযায়ী একটা টার্গেট সেট করতে। সেটা একশো চল্লিশ হতে পারে, একশো পঞ্চাশ হতে পারে। আমি আমি মনে হয় না এটা একশো ষাট সত্তর বা আশি রানের ম্যাচ হবে এই উইকেটে, এখন পর্যন্ত সেটা দেখা যায় নাই। তো দেখা যাক, এখন পর্যন্ত এই উইকেটটার দিকেই সবার নজর থাকবে যে উইকেট কেমন বিহেভ করে। যদি উইকেট ওই রকম হয় তাহলে বোলিং ডমিনেন্ট একটা ম্যাচই দেখতে পারবো হয়তো, যত যতটা এখন এখন পর্যন্ত যেটা দেখে আসছি আর কি নিউ ইয়র্কে। যদি প্রেডিক্ট করতে পারলেন তাহলে তো অবশ্যই ইন্ডিয়াকে রাখতে হবে, because প্রেডিকশনটা করতে হচ্ছে বেসড অন রিসেন্ট পারফরমেন্স। তো বেসড অন রিসেন্ট পারফরমেন্স অবশ্যই ইন্ডিয়া এগিয়ে থাকবে, বাট পাকিস্তানকে কখনোই রুল আউট করা যায় না।